নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো মুগ ডাল মুসুর ডাল দিয়ে আর লাউ দিয়ে একটা রেসিপি। আর রেসিপিটা কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখতে থাকুন। মুগ ডাল আর মুসুর ডালের রেসিপিটা বানাবো, তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মুগ ডাল আর কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়েছি, আর দুটোই প্রায় সমান সমান নিয়েছি। আর তার সঙ্গে একটা লাউ নিয়েছি। আর লাউটা তো আমাদের এখানে এরকম লাউটাই বেশি পাওয়া যায়, গোল লাউটা সিজনের সময় পাওয়া যায়, এটা তো অফ সিজন। আর এই লাউটা সব সময়তেই পাওয়া যায়। আর লাউটা দেখেই মনে হচ্ছে অনেকটা কচি, অনেকটা নরম, একদম সরু। আর লাউটাকে আমি কেটে নেব, আর এখানে ডালটাও সিদ্ধ করতে দেবো। আগে লাউটা কেটে নিই, ফিরে আসছি। হ্যাঁ দেখুন, লাউটা আমি কেটে নিয়েছি। আর লাউটা দেখুন আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। আর লাউটাকে তো আমি কেটে নিয়েছি। আর লাউটা দেখুন একদম কচি। আর এরকম ডাল বানানোর জন্য এরকম কচি লাউটাই বেশি ভালো হবে। এবারে আমি প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা আমি প্রথমে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিলে তো একটা খুব সুন্দর খুশবু ওঠে। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে আমি ধুয়ে নেব। আর এটাকে কিন্তু আমি খুব বেশি ধোবো না, কারণ মুগ ডাল বেশি ধুলে না মুগ ডালের যে একটা খুশবু থাকে সেটা কিন্তু চলে যায়। আমি আলতো হাতে দুবার ধুয়ে নেব মুগ ডালটাকে। মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি, আর এটা আমি হালকা হাতে ধুয়েছি, খুব বেশি ধুইনি। আর জলটা তো আমি গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটাও ধুয়ে নেব, ধুয়ে এর সঙ্গে দিয়ে নেব। মুসুর ডালটাও আমি এর মধ্যে দিয়ে নেব। আর সব কিছু দিয়েই আমি এতে সিদ্ধ করব। লাউটাকেও আমি এর মধ্যে দিয়ে নেব, দিয়ে সব কিছু একসঙ্গে সিদ্ধ করে নেব। আর আমি এর মধ্যে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর হলুদটাও দিয়ে নেব। এটাকে আমি ভালো করে মিক্স করে দেব, দিয়ে ডালটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো ঢাকন দিয়ে। ডালটা ভালো করে সিদ্ধ হোক, তারপর ফিরে আসছি। আর এখানে ডালটা দেখুন, আমি তো মাঝখানে মাঝখানে দু তিনবার ঘেঁটে দিয়েছিলাম, আর ডালটা তো আমার বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। দেখুন আর একটু হালকা সিদ্ধ করব, করে আমি ডালটাকে নামিয়ে নেব। আর দেখুন লাউটাও আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা আর কিছুক্ষণ সিদ্ধ করে আমি এটাকে নামিয়ে নেব, কারণ একদম গলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। ডালটা একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগবে। ডালটাকে এবার আমি নামিয়ে নেব। ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এখানে কড়াইতে সরষের তেল দিয়েছি, দিয়ে তেলটায় ফোড়নটা দেবো। আর ফোড়নে প্রথমে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরে। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো কারি পাতা। কারি পাতার স্মেলটা তো খুব সুন্দর। কারি পাতাটা দিয়ে দিয়েছি। কারি পাতাটা দিলে তো কারি পাতার স্মেলটা খুব সুন্দর আর খুব ভালো লাগে। আর দিয়ে দেবো হিং, অল্প কিছুটা দেবো হিং। হিংটার তো একটা দিলে খুশবুটাই আলাদা। আর হিংটা দিয়ে দিলাম। এবার আমি দেবো পেঁয়াজের কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব দু কোয়া রসুন। আমি রসুনটাকে একদম পুরো থেঁতো করে নিই, নোড়াই করে হালকা একটু থেঁতো করে নিয়েছি। নিয়ে রসুনটাকে এর সঙ্গে ভালো করে ভেজে নেব। আর আমি এর মধ্যে দেবো দু কোয়া দুটো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এর সঙ্গে হালকা ভেজে নেব। কাঁচা লঙ্কা খুব বেশি ভাজলে তার টেস্ট চলে যায়, আমি হালকা ভাজলাম। এবার আমি এর মধ্যে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা এর সঙ্গে ভালো করে ভেজে নেব। টমেটো কুচিটা ভাজা হয়ে গেছে, কিছুক্ষণ ভেজেছি। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো আদা দিয়ে দেবো। আদার পেস্টটা দিয়েও ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। আদাটাকেও ভালো করে ভেজে নেব। সব কিছু দেখুন বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো দেখুন আমার কিন্তু খুব ভালো ভাজা হয়নি। আর কাঁচা লঙ্কা একটু কাঁচা কাঁচা থাকাই ভালো, ওটা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ওর যে গুণাগুণটা ওটা নষ্ট হয়ে যায়। ডালটার মধ্যে দেখুন সব কিছু দিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অল্প কিছুটা চিনি দেবো। চিনিটা দিলে ডালটার স্বাদটা বাড়বে। চিনিটা কিন্তু অপশনাল। আর এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখুন ডালটাকে আমি খুব বেশিও সিদ্ধ করে নিই। আর লাউ আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর নুন তো আমি আগেই দিয়েছিলাম। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ডালটার মধ্যে আমি আরও কিছুটা জল দিলাম। যেহেতু মুগ ডাল দেওয়া আছে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটা বসে যাবে, ঘন হয়ে যাবে, তাই আরও অল্প কিছুটা জল দিলাম। আর দেখুন ডালটা দেখতেও সুন্দর লাগছে আর ডালটা আমার ফুটে গেছে। আমি এবার ওপর থেকে না কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব।
ধনিয়ার পাতাটা দিয়ে দেবো। আর এটা কিন্তু রুটির সঙ্গে খেলে আরেকটু ঘন করতে পারেন, আর ভাতের সঙ্গে যদি হয় তো একটু পাতলা পাতলায়। আর আমার যেহেতু ভাত হবে সেই হিসাবে আমি একটু পাতলা পাতলাই করেছি। এটা রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। আর লাউ খাওয়া তো খুবই উপকার, লাউ তো খুবই ঠান্ডা, মুগের ডালও ঠান্ডা। শুধু মুগের ডাল দিয়েও করা যায়, মুসুর ডাল মিক্স করে এটা মিক্স করলেও খুব সুন্দর লাগে। আর দুরকম ডাল মিক্স করলে তার ফ্লেভারটাও সুন্দর হয়, খেতেও সুন্দর লাগে। আর আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে এর মধ্যে ঘি দিয়ে দেবো। যারা ঘি খান না তারা কিন্তু ঘিটা দেবেন না। দেখুন আমি ঘিটা দিয়ে দিয়েছি। আর ঘিটা দিলে তো খুশবুটাও খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আর ঘিয়ের স্মেলটা তো সুন্দর একদম। দেখুন ডালটা আমার হয়ে গেছে। ডালটাকে আমি এবার নামিয়ে দেব। দেখে মনে হচ্ছে না ডালটা খুব সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। দেখুন ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন ডালের ঘনত্বটাও দেখুন, এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, যেহেতু মুগ ডাল দেওয়া আছে, বসে গেলে ঠান্ডা হলে বসে যাবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। লাউ দিয়ে এরকমভাবে ডাল খুব সুন্দর খেতে লাগে। আমার বাড়িতে তো এরকম মিক্স, দুরকম মিক্স ডাল দিয়ে, মুসুর ডাল মুগের ডাল দিয়ে লাউ দিয়ে ডাল করলে সবাই পছন্দ করে। আর আপনারাও বানিয়ে দেখুন, আপনার বাড়িরও সবাই পছন্দ করবে। আশা করছি সবারই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা হাইপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।